ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
পপি।
পপি, কেমন আছেন আপনি? ভালো আছেন পপি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। পপি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জে।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
আমি মিঠেবন ঘাগড়া আছি।
আচ্ছা, কে কে আছে পপির ফ্যামিলিতে বর্তমানে?
আমার একটা ছোট বোন আছে, আমি আছি, আমার মা আছে।
আচ্ছা, ছোট্ট একটা ফ্যামিলি। তো পপি কি করেন আপনি এখন বর্তমানে?
আমি একটা সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, পপির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে পপির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন পপির সাথে। তো পপি, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না, মা কাজ বাজ করে না।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি সংসারটা আপনিই চালাচ্ছেন কাজ বাজ করে?
জি জি।
আচ্ছা, পপি লেখাপড়া কত দূর করছেন আপনি?
ক্লাস থ্রি পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, বেশি লেখাপড়া করতে পারেন নাই না?
জি না।
আচ্ছা আচ্ছা, তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখানে আছে নিজেদের বাড়ি ঘর।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না। তো পপি, এই যে আপনার বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মিডিয়ার সামনে আসছেন, এখনো বিয়ে শাদী হয় নাই, তো কি উদ্দেশ্য করে আসছেন বা কি চান দর্শকদের উদ্দেশ্যে?
তো ভালো মনের মানুষের জন্য আইসি যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা, সারা সারা জীবনের জন্য পাশে থাকলে কি করবেন?
বিয়ে শাদী বসার জন্য, তার জন্যই তো বললাম।
আচ্ছা, মানে এখন যদি কেউ আপনার ভালোবেসে পাশে থাকে, দায়িত্ব নেয় এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করতে আসছেন, এই তো?
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে, ইমো নম্বরটাও দেওয়া।
আচ্ছা, নাম্বারটা, আচ্ছা এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাই কথা বললে আপনাকে পাবে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে পপিকে পেয়ে যাবেন। Zero one six three six seven five seven six five one, এই নাম্বারটাই হলো পপি। তো পপি, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
জি। না, কেউ যদি খারাপ মন্তব্য নিয়ে যদি ফোন দেয় তাহলে দয়া করে ফোন দিতে না করবেন, আর যদি ভালো মন্তব্য নিয়ে ফোন দেয় তাহলে ফোন দিলে কথা বলতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন তো এই যে আপনি বিয়ে শাদী করতে আসছেন না, আপনার মা জানে, কারণ সংসারটা তো আপনিই চালাচ্ছেন কাজ বাজ করে, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তো আপনার মা কিভাবে চলবে?
আমার মামা আছে, মামার কাছে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যাই নেই। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো।